তো আমার আমার ছোট ভাই, ওর হচ্ছে ব্লাড ক্যান্সার, এই কারণে হচ্ছে মূলত আমি জবটা ছেড়ে দিয়ে এখানে বিজনেসটা করার উদ্যোগটা নিয়েছি, যাতে আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু আপনি কি নিয়ে আসলেন এইখানে আগারগাঁও?
আপু ভাইয়া, আমাদের হচ্ছে প্রথম আইটেমটা হচ্ছে নাগা চিকেন,
আচ্ছা
আর হচ্ছে কেক মালাই। এটা উঠাবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কেক মালাই পিঠা এটা।
আর কি পাশাপাশি কি রাখতেছেন?
পাশাপাশি হচ্ছে আমাদের ডাবের পুডিং। বেসিক্যালি এটা আমরা বেসিক্যালি হচ্ছে আমরা ডাবের পুডিং এর জন্য ইয়া, এটা আমাদের মেন।
আচ্ছা, মূলত আপনি এই ব্যবসাগুলো করতেছেন যে এটা কতদিন হলো এখানে আসছেন?
এক মাস হবে।
এক মাস।
জি
তো এক মাসে কেমন সাড়া পাচ্ছেন কাস্টমারের?
ইনশাল্লাহ অনেক ভালো।
তো এর পাশাপাশি অন্য কোন নতুন আইটেম চিন্তাধারা?
অবশ্যই আছে। আমাদের গতকালকে শুক্রবার ছিল, আমরা গতকালকে অনেক ইউনিক ইউনিক খাবার নিয়ে আসছিলাম, কিন্তু আজকে তো শনিবার, একটু খাবারের আইটেমটা একটু কম নিয়ে আসছি।
আচ্ছা,
এখন প্রতি সপ্তাহে আমরা মানে প্রতিদিন আমরা ইউনিক নতুন নতুন চেষ্টা করি খাবারগুলো আনার জন্য।
এই জিনিসগুলো তো যেটা দেখাইলেন আপনি সচরাচর পাওয়া যায়, দেখা যাচ্ছে। আপনার নতুন কোনো কিছু চিন্তাধারা আছে, নতুন কোনো ধরনের?
অবশ্যই আছে। আমাদের চিন্তাধারা হচ্ছে হচ্ছে ইয়া রাখবো চিতই পিঠা, তারপরে হচ্ছে আপনার হাঁসের মাংস, আর হচ্ছে রুটি, চালের রুটি থাকবে সাথে, আর হচ্ছে খিচুড়ি থাকবে, গরুর মাংস থাকবে, আর হচ্ছে আপনার গরুর মাংস আছে।
আচ্ছা, হুম, যেহেতু শীত আসছে, শীতের ভিতরে একটু গরুর মাংস, খিচুড়ি এগুলো একটু টানবে।
জি জি এটা থাকবে।
হ্যাঁ,
আর হচ্ছে আপনার গরুর মাংসের আচার থাকবে, সাথে অনেক ধরনের পিঠা থাকবে, আর হচ্ছে পুডিং তো থাকবে।
আচ্ছা, এই যে আপনার কাছ থেকে মূলত এই যে এই উদ্যোগটা কোথা থেকে পেলেন আপনি?
এটা আমরা নিজে থেকেই উদ্যোগ নিয়েছি, আমি আমার বোন দুজন মিলে।
উনি আপনার বোন?
জি।
আচ্ছা, পাশাপাশি কি করেন আপনি?
পাশাপাশি এখন আগে জব করতাম, এখন আর করছি না,
প্রথমে জব করতেলেন, এখন জব, আচ্ছা, নিজে উদ্যোক্তা হয়ে গেলেন।
এখন হচ্ছে নিজেই বিজনেস করি।
তো এই যে ফ্যামিলিতে আপনার আর কি এই সাপোর্টটা সবাই কি সাপোর্ট করতেছে আপনাকে মূলত?
হ্যাঁ, সবাই সাপোর্ট করছে। আর মূলত হচ্ছে আমাদের এখানে আসা হচ্ছে ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া। আর আমার ভাই অসুস্থ, আমার আমার ছোট ভাই, ওর হচ্ছে ব্লাড ক্যান্সার, এই কারণে হচ্ছে মূলত আমি জবটা ছেড়ে দিয়ে এখানে বিজনেসটা করার উদ্যোগটা নিয়েছি, যাতে আমি আমার ভাইটাকে সময় দিতে পারি, আর হচ্ছে পাশাপাশি আমি বিজনেসটাও দেখতে পারি, এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা, মূলত ফ্যামিলিতে একজন ভাই অসুস্থ ক্যান্সারে, তো তার দিকটাও দেখতে হয়, এই জন্য মূলত নারী হয়ে আপনার আসলে মূলত রাস্তায় উদ্যোগটা নিয়ে বসা আর কি।
জি জি জি।
তো আপনার এই লোকেশনটা একটু বলে দেন, যেখানে আসতে হলে আপনাকে কোথায় পাবে, কিভাবে আসতে হবে?
এখানে লোকেশনটা হচ্ছে আগারগাঁ নির্বাচন ভবনের সামনে।
আগারগাঁ নির্বাচন ভবনের সামনে আসলে পাবেন।
জি।